হাতের কাছে দেখতেই পাচ্ছ ন্যাকড়ার মধ্যে আছে কিন্তু সজনে ডাঁটা, ঠিক আছে? ভিজা ন্যাকড়ার মধ্যে রেখে দিলে না সজনে ডাঁটাগুলো ফ্রেশ ফ্রেশ থাকে। কি সুন্দর ফ্রেশ আছে দেখো সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা আলু সেদ্ধ করেই আজকে ঝোল বানাবো। সঙ্গে দেখতেই পাচ্ছ বড় বড় টমেটো দিয়ে দিয়েছি। এরকম করে রান্না করলে কিন্তু ভীষণ ভালোই টেস্ট হয়। সবজি বলো, ডাল বলো, ভাত বলো, যে কোনো জিনিস চলে আমাদের কাছে। কি বলো সোনামা? একটু মুখে চুমু খেয়ে নিল আমাকে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা, তার আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে দেখছি বাসটা দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ থেকে কিন্তু এই বাসটা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে বাসটা খারাপ হয়ে গেছে। তো বাসে যতজন লোক ছিল জানো তো, আর একটা বাস এসে নিয়ে চলে গেছে। আর আমি সকালের বাসি কাজ কিছু সেরেছি, কিছু বাকি আছে। কেন জানো তো, সোনামা এখনো ঘুম থেকে ওঠেনি, ওকে ঘুম থেকে তুললে তবেই গিয়ে ঘরের ভিতরে বাসি কাজগুলো সারবো। আর বাড়ির বাইরের বাসি কাজগুলো কিন্তু শেষ করে ফেলেছি, এখনো ঘুম থেকে ওঠেনি। ওকে যতক্ষণ না ডাকবো তো ততক্ষণ উঠবে না। এই দেখো কোথায় শুয়েছে দেখেছো তো, এত বড় একটা বিছানা করি কিন্তু শুয়েছে দেখেছো, এক কোনায় গিয়ে শুয়েছে। ও ঘুম থেকে উঠলে ওকে জিজ্ঞেস করলে ও বলবে মা আমি জানি না গো, ঘুমে যে কখন চলে যাই না ও পাশে আমি নিজেই জানি না। আর যদি জানতে পারতাম তাহলে মা তোমাকে ছেড়ে এত দূরে যেতাম না গো, এইরকম করে বলে। সোনামা সোনামা উঠে পড়ো। বাড়ির যে সমস্ত বাসি কাজ ছিল সব শেষ করে নিয়ে নিয়ে চলে এসেছি। হাতের কাছে দেখতেই পাচ্ছ ন্যাকড়ার মধ্যে আছে কিন্তু সজনে ডাঁটা, ঠিক আছে? অনেকদিন থেকে পাশের বাড়ি থেকে দিয়েছিল, ওদের গাছ হয়েছিল তো দিয়েছিল আমাকে। তো সেদিন কিন্তু বানিয়েছিলাম, হ্যাঁ সেদিন বানিয়েছিলাম, তারপরে আর বানাতে পারিনি জানো তো, আজকেই বানাচ্ছি। ভিজা ন্যাকড়ার মধ্যে রেখে দিলে না সজনে ডাঁটাগুলো ফ্রেশ ফ্রেশ থাকে। যাদের বাড়িতে ফ্রিজ নেই এইরকম করে রাখবে, দেখবে খুবই সুন্দর থাকবে সজনে ডাঁটাগুলো। আজকে সকালবেলা ভাবলাম যে একসঙ্গেই রান্না করে ফেলবো দুপুরে আর সকালের জন্য, মা মেয়ে তো দুজনেই খাবো, সেই জন্য ভাবলাম যে সোনামার আর সোনামার যেহেতু পরীক্ষা চলছে জানো তো, তাই ভাবলাম গরম গরম ভাত সঙ্গে সজনে ডাঁটা আলুর ঝোল বানাবো। বেগুন থাকলে এর সঙ্গে ভালো হতো, কিন্তু বেগুন নেই বাড়িতে। আর সবজিওয়ালা তো আসে না জানো তো, অনেক দিন হয়ে গেল সবজিওয়ালা আসে না। তো একবার এসেছিল মাঝখানে। ওর শরীরটা না ভীষণ অসুস্থ, মানে কিছু বাকি নেই, সর্দি কাশি জ্বর বমি পেট ব্যথা সবগুলো লেগেই আছে ওর সঙ্গে জানো তো। সেই জন্য না ও মানে সবজি বিক্রি করতে আসতে পারেনি জানো তো। আর অনেক দিন হয়ে গেছে আমিও বাজারে যাইনি, বাড়িতে যেইটা আছে সেইটা দিয়ে টুকটাক খাবার বানাচ্ছি জানো তো। তাই ভাবলাম আজকে আলু আছে আর সজনে ডাঁটা আছে, ঝোল বানাবো। কালকে তো বৃহস্পতিবার গেছে, বানাতে পারিনি। বৃহস্পতিবারের ঝোলে রসুন দিতে পারবো না, পেঁয়াজ দিতে পারবো না, কীরকম করে বানাবো তোমরাই বলো। কালকে কিন্তু পাকা তেঁতুলের টক বানিয়েছিলাম নিরামিষে, আর আলু মাখা বানিয়েছিলাম। আজকে তাই সকালবেলায় বানিয়ে নিচ্ছি। কি সুন্দর ফ্রেশ আছে দেখো সজনে ডাঁটাগুলো। তো যাই হোক, ঝটপট করে সবজিগুলো কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর এখন যেহেতু কারেন্ট আছে, সকালে সকালে কারেন্টের কোনো প্রবলেম হয় না। আর কারেন্ট মানে ইন্ডাকশানে রান্নাটা করতে বেশ ভালোই লাগে। আর ইন্ডাকশানে রান্না করলে ও রান্নার টেস্টটা কিন্তু না খুবই ভালো হয়, খুবই ভালো হয়। আমি কয়েকদিন ধরে রান্না করে খাচ্ছি, বেশ আলাদা রকমের টেস্ট। মানে আমি নিজেই রান্না করে যে বলছি তোমরা যেটা ভাববে না, আমি খেয়ে নিজেই বুঝতে পারলাম যে না সত্যিকারে মানে কারেন্টের চুলাতে যে রান্না করি তো টেস্টটা অনেক সুন্দর হয়। সজনে ডাঁটা আলু সেদ্ধ করেই আজকে ঝোল বানাবো। সঙ্গে দেখতেই পাচ্ছ বড় বড় টমেটো দিয়ে দিয়েছি। এরকম করে রান্না করলে কিন্তু ভীষণ ভালোই টেস্ট হয়। আর এপাশে কেটে নিয়েছি পেঁয়াজ রসুন, আর সঙ্গে পাকা লঙ্কা বলতে পারো, কাঁচা লঙ্কা বলতে পারো। অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা এনেছিলাম কিন্তু থেকে পাকা লঙ্কা হয়ে গেছে। আর আদাটা নেই দেখতে পাচ্ছ তাই তো, তো আদা এখানে আমি দেখো গুঁড়ো করে রেখেছি এতগুলো আদা। যখন আদা আমার কাছে বেশি ছিল তখন ভালো করে ধুয়ে শুকিয়ে গ্রাইন্ডারে মিক্স করে এপাশে ডব্বাতে রেখে দিয়েছি, এখন আমার কাজে লেগে যাবে। সকালে আর দুপুরের রান্নাটা শেষ হয়ে গেছে। দেখো সজনে ডাঁটা আলুর ঝোল বানানো হয়ে গেছে। সোনামাকে একটু তরকারিতে লবণ ঠিক আছে নাকি টেস্ট করতে বলেছিলাম, ও টেস্ট করে বলেছিল কিন্তু খুব সুন্দর হয়েছে মা, তরকারিটা কিন্তু খুবই ভালো হয়েছে। তো ওকে খাওয়ালে বোঝা যাবে কিংবা আমি খেলে বোঝা যাবে। তো এপাশে দেখো সোনামার জন্য তরকারিটা ঠান্ডা করে নিয়েছি, আর এপাশে ভাতটা আগে থেকেই ঠান্ডা করে নিয়েছি। সোনামা ওপাশে রেডি হচ্ছে, যাই ঝটপট করে ওকে খাইয়ে দিই আমি, নাহলে গরমগুলো খেতে পারবে না। সোনামা বোতলে জল ভরে নিয়েছো? হ্যাঁ, ঝটপট করে খাইয়ে দেবো, খেয়ে নেবে, ঠিক আছে? ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তরকারিটা একটু গরম আছে, এক্ষুনি জাস্ট রান্না করে নিয়ে এলাম না সোনামা, সেই জন্য। আর সেই জন্যই আমি খাওয়াতে বসিয়েছি।
দেখো কুমকুম লাগিয়ে নিয়েছি।
কুমকুম লাগিয়ে নিয়েছো? এ বাবা, না ভালো হয়েছে সোনামা? হ্যাঁ, আর সোনামা আমি দুজনেই কিন্তু সজনে ডাঁটা খেতে ভীষণ ভালোবাসি। আমাদের কাছে সবকিছু চলে, কি বলো সোনামা? সবজি বলো, ডাল বলো, ভাত বলো, যে কোনো জিনিস চলে আমাদের কাছে, কি বলো সোনামা?
হুম।
একটু মুখে চুমু খেয়ে নিল আমাকে। না, হাত সরাও সেদিকে।
চুমু খেলো কি?
চুমু খেলে কিচ্ছু না, তুমি খাচ্ছ এঠোটা আর আমাকে চুমু খাইয়ে দিলে, বলছে চুমু খেলে কি। ভালো হয়েছে সোনামা? হ্যাঁ সুপার হয়েছে, thank you সোনামা। আজকে কি পরীক্ষা আছে?
পরিসরা
পরীক্ষা আছে নে? না, মন দিয়ে লিখবে, ঠিক আছে? হ্যাঁ,
যাতে লেখা কিছু নেই, শুধু কালার করতে হবে।
কালার করতে হবে নাকি আজকে? সেইটা আছে নাকি? কালার করো, যাই করো মন দিয়ে করবে যাতে ভুল না হয়, ঠিক আছে সোনামা? সেই কথাটাই তোমাকে বোঝাচ্ছি। না আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে, ততক্ষণে ওর ফ্রেন্ডও চলে এসছে, একসঙ্গে স্কুলে চলে যাবে, আমি আর ছাড়তে যাব না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।